মাত্র কিছুদিন আগেই ৬ জুন ছিল মাহেরীন চৌধুরীর জন্মদিন। বড় ছেলে আয়ান রশিদ বন্ধুদের সঙ্গে অনলাইনে টি-শার্ট বিক্রি করে মাকে একটি ব্যাগ কিনে দিয়েছিল। নিজের উপার্জনে মাকে দেওয়া সেটিই ছিল তার প্রথম উপহার। সেই ব্যাগটি ফিরেছে অক্ষত অবস্থায়। কিন্তু ব্যাগের মালিক মাইলস্টোন স্কুলের প্রিয় শিক্ষিকা মাহেরীন চৌধুরী ফিরেছেন দগ্ধ লাশ হয়ে। ২১ জুলাই রাজধানীর দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুলের হায়দার আলী ভবনে যুদ্ধবিমান বিধ্বস্ত হয়। বিধ্বস্তের পর ভবনে আগুন ধরে যায়। মাহেরীন ছিলেন সেখানেই, তার দায়িত্বে থাকা শিশু শিক্ষার্থীদের মাঝে। অগ্নিকাণ্ডের মুহূর্তে অন্যদের মতো পালিয়ে যাওয়ার সুযোগ তার সামনে ছিল, কিন্তু তিনি তা না করে ছুটে যান ছোট ছোট শিক্ষার্থীদের জীবন বাঁচাতে। একে একে বাচ্চাদের নিরাপদে সরিয়ে নেন তিনি। শেষবার যেদিকে ছুটে গিয়েছিলেন সেখান থেকেই তাকে পাওয়া যায় পুড়ে যাওয়া অবস্থায়। রাজধানীর উত্তরার ১৩ নম্বর সেক্টরে মাহেরীন চৌধুরী মনসুর হেলাল দম্পতি ভাড়া বাসায় থাকতেন। এখন বাসায় মেহমান আসলে দুই ছেলেই আপ্যায়ন করেন। ছেলেরাই চা নাস্তা তৈরি করেন। মা মেহেরীন সেই শিক্ষাই দিয়ে গিয়েছেন তাদের। মনসুর বললেন, বাসায় কেউ এলে মাহেরীন কখনোই খালি মুখে যেতে দিতেন না। ছেলেদের ছোটবেলা থেকে এসব আদব কায়দা সহ সব ধরনের কাজ করা শিখিয়েছেন মাহেরীন।